নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার বেরিয়ে পড়েছি মা ছেলে নৈশ অভিযানে। আজকেও আবার চলে এসেছি, ওই পাম্প তো চলছে, ওই আবার মাছ ধরার কাজে চলে এসেছি। আপনাদের তো প্রিয় মাছ ধরা, চলে যাচ্ছি মাছ ধরতে। চলুন তাহলে দেখি কি এসছে।
দেখে চলো, সাপ থাকতে হবে। দেখেছো সাপ আছে, সাপ বসে বসে খাচ্ছে, দেখেছো মুখ তুলে, দেখে দেখে পা তুলে, এই মানে দেখে যাও, দেখে চলো, দেখে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মাছটা ধরে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ওই সাপ থাকলে মাছ আসবে না।
হুম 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 সাপ থাকলে মাছ আসে না।
কালকে সাপ ছিল না বলে মাছগুলো ছিল, আজকে কই মাছ দেখা যায়নি।
হুম, বললাম সাপ থাকলে মাছ আসে না।
ওইটা কিছুই না।
এই বড় গাঁড়াগুলোই নিয়ে যাও।
আপেল শামুক।
হুম।
আজকে আমাদের অভিযান।
আচ্ছা না না দাঁড়াও, তুমি এইখানে ঝাপা কাটাও, ঝাপা কাটাও একটু ভালো করে, যাতে একটু চেপে মাটি চেপে করে মাছ দেখা যাচ্ছে জলটাতে।
আচ্ছা আচ্ছা দেখছি, ওই মোটর না বন্ধ করলে ধরতে পারা যাবে না।
না সে পরে হবে, তুমি আপাতত এখানে চাপা কাটাও। ও পালাচ্ছে আবার, শব্দ পেয়ে পালাচ্ছে। দূর থেকে, দূর থেকে, দূর থেকে জোর করে
কে এসছে? পুটি।
দিয়ে এসে রাখো আস্তে করে।
ও তুমি আছো এখানে? মোটরটা বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, না হলে ধরা যাবে না।
হুম, আবার কাটো, আবার কাটো, আবার কাটো দূর থেকে। দেখো লাঠি তুলে দিতে পারবে লাঠিটা। হুম, দেখো যে পাবদা দেখেছো, ওই যে ওই যে কালোটা, হ্যাঁ কালোটা, কালোটা।
এই যেটা এই যেটা
জল বেশি আছে কিন্তু। এই ওই ওই হ্যাঁ,
ধরেছি ওখানে। এই কে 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 এই যে এই যে তোমার পা ধরে। হ্যাঁ
ও থাক, ছুটুক পরে দেখছি।
দাঁড়া দাঁড়া, ওকে ধরি। এই এইখানে বসে আছে মনে হয়,
এর পুঁটি মাছ ধরে ধরো।
এইখানটা তো।
না না না, এই যে পুঁটি মাছটা।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছে মনে হয়।
ও থাক থাক থাক। হুম হুম হুম,
ধরেছি।
আচ্ছা। হুম, ট্যাংরা আছে।
ট্যাংরা আর পুঁটি।
হুম, দেখো আস্তে করে জল বেশি,
জল বেশি তো একসঙ্গে দুটোই ধরেছি মনে হচ্ছে।
চিংড়ি মাছ বসে আছে।
দেখি, এই তো দুটোই এসছে।
এই যে পুঁটি পালাচ্ছে একটা, দেখো দেখো দেখো।
ছুটে ছুটে না, এই বাবা কেন ছুটছে তাহলে
হুম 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 হুম, খুব জোরে জোরে না, ধরো।
এইখানে বসে আছে।
মনে হচ্ছে হবে, পেয়েছো?
হুম ধরেছি।
বড় বড়ি না?
হ্যাঁ হ্যাঁ বড়টাই যে।
হুম হুম, আছে দু একটা থাকবে, তুমি কাটাও। ওই তো
আর দেখি
হুম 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 সাইড দু সাইড দিয়ে মাঝখানে।
কত বড় একটা চিংড়ি মাছ না কি দেখো বাবা, কত বড় চিংড়ি দেখো,
হুম নিয়ে নিয়ে
কত বড় চিংড়িটা।
চিংড়িটা পুকুরে ছেড়ে দেবে।
হ্যাঁ
চিংড়ি মাছ কথা বলে দেবো, দেখেছো দেখেছো দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
পারবে ধরতে? চিংড়ি মাছ পালিয়ে যায় কিন্তু।
লাফিয়ে না,
হুম হুম
এই যেটা তো
হ্যাঁ হ্যাঁ ওইখানে ওইখানে দুটো আছে,
বাবা ধরেছি ধরেছি, কাঁটা রেখে দিচ্ছে সুর সুর।
কাঁটা কেটে দিচ্ছে।
এই যে একটা ধরেছি না, আর একটা পালিয়ে গেছে।
এই যে বসে আছে, এই যে এই যে এইটা সোজা, এই সোজা একবারে ওইখানে ওইখানে হ্যাঁ ওইখানে হ্যাঁ হ্যাঁ পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ধরেছি, হ্যাঁ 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 ধরেছি। কিটা বলো তো?
পুঁটি মাছ, পুঁটি মাছ
ও
আছে কেউ? ওই তো তো এই পেয়েছো?
হ্যাঁ পেয়েছি। ট্যাংরা না পাবদা?
না পাবদা পাবদা পাবদা।
না পাবদা, চুপটি করে বসে আছে দেখো,
হুম হুম পাবদা।
কোথায় ঢুকে গেল নাকি? ট্যাংরা নাকি?
হুম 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 Tangra.
হ্যাঁ আরে যা, এটা চুপটি করে বসে আছে দেখো। এই তো অনেক হয়ে গেছে।
হুম আছে তো পাবদা একটা,
আজকে পাবদা এসছে গো।
এই যে এই যে বড়টা।
হ্যাঁ গো, এই তো ওটা দেখতে পেয়েছি, এটা তো
হুম হুম
হ্যাঁ ধরেছি। আচ্ছা এটা কিটা নাকি?
না পাতা ওটা।
ও এই পাবদা, পাবদার যা টেস্ট গো।
হুম হুম আসো আসো আসো, শিঙ্গি আছে, জাল জাল নিয়ে আসো। এ বাবা গর্তে ঢুকে আছে কোথাও বলতো? কি গর্ত আছে কেন গর্তে ঢুকে গেল? আচ্ছা আচ্ছা আসো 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 তাড়াতাড়ি। শিঙিটা
আর দিতে হবে না জাল, যা জালে হবে না।
এই যে শিঙি এখানে আছে, এইখানে, এই যে দেখতে পেয়েছো দেখতে পেয়েছো?
হ্যাঁ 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 নড়ছে নড়ছে।
হুম এদিকে আছে, ঘাস ছাড়ো ঘাস ছাড়ো, এদিকে আসছে এদিকে আসছে এদিকে আসছে, এই যে এদিকে আসছে, হ্যাঁ না এই এখানে এখানে এই সোজা এখানে দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ওই যে সেখানে না, এই যেটা, হ্যাঁ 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 দেখতে পেয়েছি, এই যেটা।
হুম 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 আচ্ছা ঘাস নিয়ে চাপা দিয়ে দাও তো, কিন্তু সাবধানে বাবু, কাঁটা দিলে মেরে বড় আছে, যন্ত্রণা হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ কোথায় গেল? দাঁড়া দাঁড়া, এই যে এইখানটা
হুম কোথায় গেল?
দেখতে পেয়েছ?
হ্যাঁ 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 দেখা যাচ্ছে, সাবধানে গো,
সাবধানে ধরেছি আপাতত।
জাল নিয়ে এসো, জালে ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ এই যে এই ওই যে ওই যে, দেখি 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 দেখি।
জাল কই? দাঁড়ি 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 জালে ফেলো।
হুম সে মাথা মারছে জানো তো।
হুম বললাম তো, বিনে দেবে
হুম ইয়ে এগুলো খুবই, হ্যাঁ
বিনে দেবে। ঘাস টেনে দেখতে হবে একটু, ঘাস ছিঁড়ে দেখতে হবে আস্তে করে।
নড়লো মনে হয়।
আমার তেমন হলো, ঘাস ছাড়ো।
আস্তে, গর্তে গর্তে একবার যাও না। জলটা কোথায় ঢুকছে জানো? শিঙি
এই যে শিঙি, হ্যাঁ শিঙি মাছ এসছে একটা। আজকের মিশনটাও খুব খারাপ হয়নি।
ওটা হালকা হলো, ওই সাপ ছিল, এসব মোটা মোটা সাপ এসে বসে থাকলে মাছ আর ভয় আসে না।
হ্যাঁ ওই সাপ থাকলেই সে মাছ আর ভয়ে আসেনি, না হলে গত দিনের
হুম
দারুণ ছিল মাছ ধরাটা।
হুম
হুম ধরেছি, এই যে।
দেখে দাও। পাবদা তিনটে আছে,
হুম
মানে পাকাল মাছ।
পাকা মাছ ধরা মুশকিল।
এই যে পাকাল মাছ ধরো, বড় আছে আবার।
ওরে বাবা, হ্যাঁ গো বেশ বড় তো।
হুম হুম সামনে হাত দাও, সামনে হাত, সামনে হাত দাও, সামনে হাত দাও, সামনে হাত দিয়ে রাখো যাতে না পালিতে পারে। হ্যাঁ উঠেছে উঠেছে।
যাও বাবা। হ্যাঁ এ বাবা কি এলো, ট্যাংরা দেখো কত বড়টা ট্যাংরা, আর একটা কি পাবদা।
হুম বললাম না, দেখলে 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 ওটা পাবদা। আমি বললাম না যে এখানে
হ্যাঁ কেউ গোলাচ্ছে জল।
জলে।
ওই লাস্টে ওখানে একটু নিচু আছে না, সব জায়গা থেকে গড়ে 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 আসে, পড় পড় পড়।
হুম পড়বে না তো, ও ছাড়িয়ে দাও,
বাবা পঁ পঁ করছে। সে পড়ে, সে পড়েছে,
শব্দ করছে না, সে পড়েনি।
পড়।
এটা
হ্যাঁ পুটি, এই যে ওইটা আমার পায়ের কাছে লাগছিল বা, কি
হ্যাঁ সে বললাম তো রে।
মোটামুটি কিছু না কিছু আছে।
হুম
এটা একটু গভীর, সবাই ছুটে এসে এইখানে জমা হচ্ছে।
আবার দাও, আবার দাও, দুদিক থেকে দাও, সাইড থেকে দাও। হুম দেখলে দেখলে হ্যাঁ
এই তো কত বড় পুঁটি।
উল্টে দাও, উল্টে দাও তাহলে। হুম পার দিকে সাইডটা দেবে, উত্তর দিকে সাইডটা দেবে চেপে।
হুম আমাদের মাছ ধরা আজকের মতো হয়ে গেল। আজকের মিশনটাও খুব খারাপ হয়নি। এই বড় বড় পুঁটি আছে, পাবদা আছে, ট্যাংরা আছে, আমাদের পুকুরে চিংড়ি আছে, একটা শিঙ্গিও আছে, এই যেটা দারুণ হলো বন্ধুরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকের মতো মাছ ধরা শেষ। শুভরাত্রি। আপনারা ডিনার সেরে ঘুমিয়ে পড়ুন, আমরাও এবার বাড়ি চলে যাচ্ছি। টাটা।